হ্যাঁ, আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, বিএনপিসি না করে তুই তোর চৌকায় তেল দে। যাদের ভাবে বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছি কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসে তোরা, আমি বড়ই বেপরোয়া, ওই রোলে যে যা বলুক বলবে, তোদের চলবে আমার তাতেই চলবে।
আমি বলছি না, এটা আমার গা টেপি বলছে। টেপি তোদের জ্বলবে, টেপির তাতেই চলবে, তোদের জ্বলবে, টেপির তাতেই চলবে। যা আমার টেপি আজকে ট্যাপার সাথে সেই কুস্তি, সেই কুস্তি, সেই কুস্তি। টেপি ট্যাপার সাথে কুস্তি খেলছে, আর ওইদিকে টেপি দিব্যায় কাসন্দের ঝাঁঝে মানে নিজের কপালে নিজেই ঝাঁটা জুতোর বাড়ি মারছে। এটা হচ্ছে ইয়াহু সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের পাওয়ার। যাই হোক, এটা আমাদের টেপিকে খুঁজে পাওয়া যায়নি আজকে। আজকে আমি সারাদিন দেখো ওয়েট করেছিলাম যে যাই হোক এই তো টেপি ভিডিও দেবে, হয়তো এই তো টেপি ভিডিও আসবে, এই তো টেপি কই। আমি তো সারাক্ষণ বন্ধু কই গো, কই গো, কই, ওরে টেপি তুই কই রে, কই রে, কই। টেপি আমায় বললো না যে আমি একেনে রে একেনে, এটা টেপি বললো না আমায়। আমার মনের দুঃখ নিয়ে তাই এখন দুপুরে লাইভ করেছি দেখেছো। আর এখন বাজে প্রায় 6:55-তে আমি ভিডিওটা করতে বসলাম। জানি না কতটা ভিডিও করব, কি ভিডিও করব, কিন্তু আমার টেপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ কালকে টেপি কাঁচা আম, কাঁচা আমের আইসক্রিম, মানে কাঁচা আম না, পাকা আমের আইসক্রিমটা আমার ট্যাপা খেয়েছে, আর কাঁচা আমের আইসক্রিমটা আমার টেপি খেয়েছে। দুজনা কাঁচা পাকা আম খেয়ে একেবারে শ্বশুর বাড়িতে গিয়ে জুটেছে। ওই কারণে তো কালকে একটু বেশি টেপি বেশি সিঁদুর পড়েছিল। সিঁদুর তুমি কার? আমি সিঁদুর পরে যার কোলে আছি তার। আমি বললাম না, সিঁদুর সবাই লিখে কমেন্টে, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, তুমি কার নামে সিঁদুর পরো, তুমি তো ডিভোর্স দিতে চলেছো, তুমি কার নামে সিঁদুর পরো? কেন গো, কেন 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 কেন? তোমাদের কৈফিয়ত দেবে নাকি আমার টেপি? হিংসা যতই তোমরা করবে তোমাদের জ্বলবে, টেপির তাতেই চলবে, তোমাদের জ্বলবে, টেপির তাতেই চলবে। এই যে তোমরা হিংসা, হিংসাত্ম মন নিয়ে তোমরা এই ওয়াইটিতে বসে আছো, তোমাদের মনে শান্তি নেই। একটা অসহায় টেপি তার ট্যাপার সাথে যদি বেশ 7-8 দিন পর যদি একটু মনের ফুর্তিতে খেলা খেলে, তোমাদের কিসের জ্বালা, কিসের জ্বালা, কিসের বুকে এত জ্বলন? কেন তোমরা এত জ্বলে পুড়ে যাও? তোমরা পাও না, টেপি পেয়েছে তার জন্য হিংসা করো। তোমাদের মনে বিশাল হিংসা, তোমাদের মনের হিংসার জন্যে একটা হিংসা তো কাটা বা গাছ বাড়ে না, কিন্তু টেপি ফুলে চলেছে। তোমাদের জ্বলবে আর টেপি ততই চলবে। টেপি অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক মানে ফুলে ফুলে বড় হবে, যা হয় হবে। কিন্তু টেপিকে দেখে মোটেই তোমরা হিংসা করবে না। তোমাদের হিংসার জ্বালায় তোমরা টেপির বিরুদ্ধে যেখানে যেখানে যা যা নিন্দা করো, সবাই জোনাকি হয়ে টেপির মায়ের কানে কানে গিয়ে বলে আসে। তোমরা জানো জানো না। যদি জানতে তাহলে টেপির নামে এরমভাবে নিন্দা করতে বসতে না। একটা মানে টেপি বাচ্চা নেওয়ার শোকে তাপে টেপি পাগল হয়ে গেছে, সেই কারণে টেপির প্রেমিক একটু আদর আহ্লাদ দেওয়ার জন্য একটু ঘুরতে নিয়ে গেছে। তাই প্রথমে ঠাকুরের নাম করেছিল, ঠাকুরের নাম করে মিথ্যা কথা। এখন এই মিথ্যা কথা চলে, সব কি সত্যি কথা বলতে হবে নাকি? কে গো তোমরা? তোমাদের কাছে সত্যি কথা বলতে হবে? অত সত্যি কথা এখনকার দিনের এরা বলতে পারবে না। যদি সত্যি কথা বলতো তাহলে প্রেমিকের আগুনে ও বাড়ি ছেড়ে বেরিয়েছে, ও প্রথম দিনই সত্যি বলতো। ও সত্যি কথা বলা জানেনি। ওর মা যখন অ আ ক খ এগুলো যখন শিখিয়েছে তখনই ওর ভেতরে শিখিয়েছে মেন শব্দ মিথ্যে মিথ্যে মিথ্যে। এটাই হচ্ছে জীবনের মূল মন্ত্র, মিথ্যে মিথ্যে। অত্যাচার না হলেও মিথ্যে মিথ্যে বলবি অত্যাচার হয়েছে, খেতে দিলেও মিথ্যে মিথ্যে বলবি খেতে দেয়নি, তোর পক্ষে যদি তোকে গায়ে হাত না তুলে তাও মিথ্যে মিথ্যে বলবি গায়ে হাত তুলেছে। এই মিথ্যে ওয়ার্ডটা ওর মা শিখিয়েছে। তোমাদের কিসে এত জ্বালা? তোমরা তোমাদের বাচ্চাকে সত্যি শেখাও। টেপি নয়, টেপির মা নয় টেপিকে মিথ্যে শিখিয়েছে। তারপরে এই নয় যে তোমরা সবসময় টেপির দিকে আঙুল তুলবা, একদম যে আঙুল তুলবে আমি আঙুলটা নামিয়ে দেবো। আমার টেপি প্রেম করেছে, বেশ করেছে, করবেই তো, একবার নয় হাজার বার হাজার রকম প্রেমিক ধরবেই তো। তোমাদের কি কি তোমাদের যতই তোমাদের হিংসা হবে টেপির তোমাদের জ্বলবে, টেপির ততই চলবে, চলবে টেপি খেলা হবে। যাই হোক, টেপি খুব মনের আনন্দে খেলছে, একটু শান্তি। টেপিদের ওখানেও বৃষ্টি হয়েছে, তোমরা পাবে এই ব্লগটা, পাবে এই ভিডিওটা আসবে যে বৃষ্টি ভেজার দিনে টেপি কি কি প্রকারে খেলো। আসলে টেপি তোমারও কিছু দোষ আছে ভাই, যখন তুমি তোমার প্রেমিকের সাথে গেছোই এত লুকানোর কি আছে, এত ঢাক ঢোক ঢুক কি আছে? পেয়ার কিয়া তোর ডার না কিয়া, চারটে লুচি তুমি খেয়েছো, চারটে লুচি তোমার প্রেমিক খেয়েছে, এটাই লুকিয়ে বলার কি আছে? আর তুমি যে ওই তোমার ওই ঢ্যাপস মার্কা মানে ওই ধপধপার দেহ নিয়ে ওই ভিড় ঠেলে তুমি যে ওইখানে যাবা বা ভিড় ঠেলে এখানে যাবে না, ট্যাপা সব ধরে আছে, আর তুমি গিয়ে ঠাকুরের মাথায় জল ঢালছো বা পুজো দিচ্ছ, ডালা মানে সব ওরা ধরেছে, তুমি গিয়ে একটু ঠাকুর ঠেকনো নিয়ে এসেছি ঠাকুর, এর সিঁদুরেই এর হাতে সিঁদুরেই আমার রাঙিয়ে ফেলেছে আমার শীতে, তাই ওকেও আশীর্বাদ দাও, আমাকেও আশীর্বাদ দাও। আমরা আমাদের আজকে মানে অনেক দিন পর আবার নতুন করে খেলার জন্য এক জায়গায় হয়েছি, তাই প্লিজ আমাদেরকে সহযোগিতা করো, তোমার আশীর্বাদ নিয়ে আমরা আজকে খেলাতে নামছি, খেলা হবে, বিশাল খেলা হবে। তাই এটা লুকানোর কি আছে টেপি? কিচ্ছু লুকানো নেই, कोई बात नहीं बेबी, जो किया है भले शान से करो, शान से प्यार किया तो शान से करो, चोरी किया तो शान से करो, इतना छुप छुप के आहे भरना no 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 no, এটা ঠিক নয়। তো তুমি যদি প্রথম থেকেই সবাইকে সুন্দর করে মানুষকে গুছিয়ে নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যত না বলা কথা থাক না বলাই থাক, সব বললে নষ্ট জীবন। তা তোমার প্রেমিক আছে বা সে আছে, সে আমাকে মেন্টাল সাপোর্ট দেয় বা আমার পাশে থাকে, আমার সব কিছু। হ্যাঁ, আমরা এখন বিয়ে করিনি, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, সে বন্ধু হিসেবে আমার পাশে, আমার সাপোর্টার হিসেবে রয়েছে। দেখো, তোমরা তো জানোই আমি স্বামী সংসার ছেড়ে দিয়েছি, আর স্বামীকে আমার প্রয়োজন নেই। আমি আমার আত্মকথা, আমি আমার কাহিনী, আমার জীবন আমি আমার মতো করবো। আমি নিজেকে নিজের মতন, নিজেকে নিজের মতো সাজিয়ে নিচ্ছি। নিজে বাঁচার জন্য নিজেকে নিজেরই খেয়াল রাখতে হয়। তো এই যে এইসব টাইটেলগুলো লেখো, তো সেই মতো তুমি তোমার মতো চলবে। তুমি তোমার মতো চললে তাহলে আর যাই হোক, এই যে তুমি মিথ্যেবাদী, এই উপাধিটা আমার মনে হয় পেতে না। এই যে মিথ্যেবাদী, ছল, ঠক, জাল, জোচ্চোর, মিথ্যুক, মিথ্যে সিম্পাথি পেলে, মিথ্যে কথা বলে, এই যে তোমার মা তোমাকে ছোটোবেলা থেকে মিথ্যে কথা বলা শিখিয়েছে, সত্যি কি মিথ্যে বলে বহু দূরে যাওয়া যায়? না, যাওয়া যায় না। সত্যি কথার পথ কঠিন হোক, কিন্তু সত্যি সত্যি। হ্যাঁ, আমার বন্ধু আছে, হ্যাঁ, আমি আমার, এটা আমার ফ্রেন্ড। দেখো, তুমি তার সঙ্গে ফিজিক্যাল হচ্ছ কি না হচ্ছ, যখন তুমি তোমার হাজব্যান্ডকে ছাড়বাই, একদম ডাইভোর্স নেবাই, এরকম তুমি ইয়ে করে ফেলেছো, তো মানে মন একদম রেডি, মেন্টাল প্রিপেয়ার যেটাকে বলা হয়, মেন্টাল প্রিপেয়ার তুমি নিয়ে নিয়েছো যে তুমি তার ইয়েকে ডিভোর্স দিচ্ছ, তোমার হাজব্যান্ডকে। সেই জায়গায় তোমার ফ্রেন্ড তোমার সঙ্গে থাকতেই পারে, তোমার ফ্রেন্ড তোমার সঙ্গে যেতেই পারে, তোমার ফ্রেন্ড তোমার বাড়ির বাপের বাড়িতে থাকতেই পারে, তোমার ফ্রেন্ড তোমার সঙ্গে পাশের ঘরের রুমে তোমার সঙ্গে গল্প করতেই পারে। সেই নিয়ে লুকাও কেন? এটা আমার প্রশ্ন। মিথ্যে কথা বলার কি আছে, লুকানোর কি আছে? তুমি তোমার ফ্রেন্ডের বাইকে চড়ে চাকলা ধামে গিয়ে জয় জয় বাবা লোকনাথের জয় গিয়ে তার চরণে ফুল দিয়ে উপোস করে পুজো দিয়ে এসছো, এটা লুকানোর কি আছে? তুমি প্রথমেই তোমার পুজোটাই নষ্ট হলো মিথ্যে কথা দিয়ে শুরু করলে। ঠাকুরের স্থানে যাবে, বন্ধুর সাথে যাবে, লুকানোর কিছু নেই। তোমার বন্ধু তোমার পাশে হেল্পার হিসেবে থাকতেই পারে, থাকতেই পারে। এবং তোমার বন্ধু তোমার এখন হাজব্যান্ডকে তুমি ডিভোর্স দিচ্ছ, তার মানে তোমার মেন্টাল সাপোর্টার হিসেবে তুমি তোমার জীবনে কোনো না কোনো ফ্রেন্ডকে চুজ করতেই পারো, সে পুরুষ হোক বা মহিলা হোক, বেস্ট ফ্রেন্ড থাকতেই পারে। তা সেই বেস্ট ফ্রেন্ড যখন সে তোমার প্রেমিক, প্রেমিকই হোক না, প্রেমিক মানে বয়ফ্রেন্ড হতে পারে, সে তুমি এখন তার সঙ্গে যে একটা ডিভোর্স না হয়ে বিয়ে করে তার বাড়িতে গিয়ে এই রাত কাটানো, এটা অন্যায়, এটা অন্যায়। এই কারণে তুমি মানুষের ভালোবাসা থেকে দূরে সরে যাচ্ছ। এই যে তুমি বাচ্চাকে নিতে পারবা না, অথচ এই যে বাচ্চার নাম করে মিথ্যে কথা বলে সিম্পাথি কার্ড খেলছো, এবং এই যে বাচ্চার জন্য খেলনা, তুমি জানো ওই খেলনাটুকু তুমি খুব বেশি হলে 50 টাকা কি 100 টাকা কি 200 টাকায় তুমি খরচ করলা, কিন্তু এই বাচ্চার এই নামটুকু আর ওই খেলনাটুকুর জন্যে তুমি অন্ততপক্ষে 5,000 টাকা কি 10,000 এর বেশি ইনকাম করে নেবা, অন্ততপক্ষে 5-7 হাজার 10,000 তো ইনকাম করবেই, করে নেবে। তাহলে এটা বলো তুমি, এটা তো আমি বলবো এইগুলো হচ্ছে মিথ্যের পয়সা। তা মিথ্যের পয়সা নিয়ে তুমি হজম করতে পারবে? হিংসা করার কি আছে? তোমার ভেতরে কি এমন আছে যেটা দেখে মানুষ হিংসা করবে? তোমাকে দেখে মানুষের করুণা হয়, তোমাকে দেখে মানুষের দয়া হয়, তোমাকে দেখে মানুষ তোমাকে দেখে কমেন্টগুলো লিখে আসে কেন জানো? জাস্ট ফর তোমাকে দেখে কমেন্টগুলো লিখে যে তোমার মতো পাগল, তোমার মতো বোকা বোকা পাগল যে নিজেকে চালাক ভাবো, সে কি করে নিজের সাজানো সংসার নষ্ট করে ব্যারেজ্জার মতো ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে তাদের খারাপ লাগে, সেই কারণে তোমাকে বলে কমেন্ট বক্সে গিয়ে। আর এই যে তুমি একটা সন্তান দুধের মতো ফুটফুটে একটা, মানে কি বলবো, মানে ওর তো কিউটের ডিব্বা, হ্যাঁ, তুমি এই বাচ্চাকে ফেলে রেখে ওই খ্যাসটা পড়া প্রেমিকের বুকে মাথা রেখে কি করে শো, কি করে ওকে পাশে নিয়ে নিয়ে ঘোরো, কি করে তুমি ওর সঙ্গে হাসো, ওর সঙ্গে একই দুজনা দুটো বাটিতে খাও, তোমার কোথাও না কোথাও ওর প্রতি মানে বিরক্ত বা একটা ইরিটেশন বা ভেতরে একটা ঘেন্না বোধ এরকম লাগে না যে আমি এর জন্যে আমার পেটের সন্তান, আমার মানে 10 মাস 10 মাস ধরে ধরো 9 মাস 9 দিন এই ধরে আমি যে পেটের মধ্যে যে বাচ্চাটাকে তিলে তিলে বড় করলাম, তাকে ফেলে এসেছি এই প্রেমিকের জন্যে, এর জন্যে। তাকে দেখে তোমার ভেতরে মনে হয় না? তোমাকে দেখে কে হিংসা করবে রে ভাই? তোমার কি আছে? রূপ তো কিছুই নেই, ঝরে ঝরে ছলি পড়ছে, ছলিতে ছলি, ঝুরঝুর ঝুরঝুর করে ছলি পড়ছে। তোমার মেকআপ ফুটে ছলি, তোমার আইফোন যেখানটায় 1,85,000-এর ক্যামেরাও তোমার এই ছলি আটকাচ্ছে না, সেটা ফুটে বেরিয়ে আসছে ক্যামেরা ভেদ করে। কি আছে? ঢ্যাপ ঢ্যাপা শরীর, হ্যাঁ, যে শরীরের ভেতরে তোমার অল বডি চেক আপ করলে হাজারটা রোগ বেরোবে, অ্যালার্জি, তারপরে এই যে তুমি যে হার্বাল প্রোডাক্টগুলো খাচ্ছ এইগুলোরও সাইড এফেক্ট আছে তো আছেই, নিশ্চয়ই আছে। এখন খাচ্ছ, এখন ওয়েট লস হচ্ছে, অনেক রকমের ইয়ে হচ্ছে, এগুলো আয়ুর্বেদিক অনেক ইয়ে আছে, এগুলো দীর্ঘ সময় ধরে খেয়ে যেতেই হবে, খেয়ে যেতে হবে। আর যখন এটা ছেড়ে তুমি সাধারণ খাবারে ফিরবে তখন সেই সাইড এফেক্টগুলো দেখা দেবে, আবার হচ্ছে শরীর যেকে সেই। তাহলে মন পরিষ্কার, বলে না, মন হতো চাঙ্গা কোঠরি মে গঙ্গা। মনটাকে চাঙ্গা রাখা ভীষণ দরকার। মন যত তোমার পরিষ্কার থাকবে ভগবান ধন তত বেশি দেবে। আর মুখের ভেতরে না মিষ্টতা, মধুরতা, হাসি, এই যে তোমার এখন রিলসগুলোর ভেতরেও মধ্যেও আছে একটা টন্ট, টিটকিরি। আসলে তোমার মানে তোমরা ভিউজের জন্য এগুলো করো, আমি বুঝি। এই যে তুমি যে খেলনাটা কিনেছো, তোমার মেন উদ্দেশ্য বাচ্চাকে খেলনাটা নয়, এটাও একটা কত বড় পাপ, এটাও একটা বড় মাপের পাপ যে খেলনাটা কিন্তু বাচ্চা খেলবে কিনা সেটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য পাবলিকের কাছে একটা কন্টেন্ট পৌঁছে দেয়া, পাবলিক যাতে এই কন্টেন্টটা পায়।
এইটা মারাত্মক খারাপ, মারাত্মক খারাপ। আর ভগবানের স্থানে ধর্মের জায়গায় অধর্ম কাজ আরও পাপ, আরও পাপ, পাপে পাপে জর্জরিত হয়ে কে তোমায় হিংসা করবে টেপি? কেউ হিংসা করবে না, সবাই তোমাকে দেখে হাসে। যারা সুন্দর সংসার করছে, যারা একটা টাইম তোমাকে সাপোর্ট করেছে, যারা একটা টাইম তোমাকে ভালোবেসেছে, তারা তোমার আগামী দিনের দুর্গতি দেখে হাসে তারা। আর যারা অতিরিক্ত ভালোবাসে তারা তোমার আগামী দিনের দুর্গতির কথা ভেবে কষ্ট পায় যে ইস, চোখের সামনে এত সুন্দর একটা সংসার, এত সুন্দর একটা টেপি কিভাবে ভেসে গেল, শুধুমাত্র ওর ফ্যামিলির পরিচালনায়, শুধুমাত্র ওর ফ্যামিলির ভুল ডিসিশানে, শুধুমাত্র ওর পরিবারের লোক ওকে সঠিকভাবে পরিচালনা করেনি বলে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা মানুষ যারা তোমাকে ভালোবাসে তারাও ফিল করে, যারা তোমায় অপছন্দ করে তারাও ফিল করে, এবং যারা তোমাকে তখন ভালোবেসেছিল এখনও ভালোবাসে ভেতরে ভেতরে। ভালোবাসা কিন্তু মরে না, ভালোবাসা কমে না বা ভালোবাসা হারিয়ে যায় না। কেউ ও নোংরামি দেখে ঘেন্নায় ওকে ছেড়ে দেয়, আর কেউ ছাড়বো বলেও ছেড়ে উঠতে পারে না। এই যে অনেক মানুষ আছে তারা গিয়ে না অযথায় কমেন্ট করে, তারা জানে সেই কমেন্টটা তুমি পড়বেও না, বা সেই কমেন্টটা লিখেছে যে তাতে তোমার কোনো যায়ও আসে না, তবু সে লিখবে। কারণ যদি কমেন্টটা পড়ে তোমার মনে এতটুকু সূচনা বোধ আসে, মানে অনুশোচনা আসে, বা তোমার মনে একটু গিলটি বোধ আসে, এই কারণে। আর সে লেখে একটা কারণে তার মনের জ্বালা, যে মনের কষ্ট, সে তোমাকে এতটাই ডিপ ভালোবাসে, তার মনের কষ্টটা ওই কমেন্ট বক্সে কমেন্টটা করে যে এখনও সময় আছে, তুমি এই এই পথগুলো অবলম্বন করো। দেখো তোমরা যারা ভালোবাসো, ও ভাবছে হিংসা করছো, কিন্তু তোমরা যারা ভালোবাসো তারা তোমরা ওকে সৎ উদ্দেশ্য, সৎ পথ, সৎ প্রচেষ্টা এবং সৎভাবে আগামী জীবনটাকে গড়ে তোলার উপদেশ দিচ্ছ। আর ও কি বলছে? ও মিথ্যে কথা বলে প্রেমিকের বাইকে চড়ে আইসক্রিম চুষে চুষে এবং কচুরি আর তরকারি খেয়ে ও প্রেমিকের কাছে যাচ্ছে। কি বাজে লাগছিল জানো টেপি, তোমাকে কি বাজে লাগছিল কখন? যখন তুমি ওই ক্যামেরাটা রেখে লুচি তরকারিটা খাচ্ছিলে, যেন মনে হচ্ছে তোমার মা ওরা, মানে কৃষাণুর মা না থাকা সত্ত্বেও ওর কাছে সারা পৃথিবীর লোক আছে, আর তোমার নিজের ব্লাডের ফ্যামিলি থাকা সত্ত্বেও কেমন যেন তোমার মনে হচ্ছে যেন পৃথিবীতে তোমার কেউ নেই। এটা আমার অনুভব, এটা আমার চিন্তন, আমি তোমায় বললাম। আমি তো বলবো সব মানে ভগবান এই যে ইউটিউবে এসে সত্যি মায়েদের নানান রূপ আমরা দেখলাম, যে মেয়েদের সংসার ভেঙে দিয়ে মারা কিভাবে বাপের বাড়িতে প্রশ্রয় দেয়, বাপের বাড়িতে বসে থেকে নোংরামি করে এবং ইনকাম করে সেই ফ্যামিলিগুলোকে চালানোর জন্যে, বা বাপ মেয়ের পয়সায় বসে খাবে, মেয়ের পয়সা, আরে খাওয়াটাই সব, মেয়ের পয়সাটাই সব।
না, সব না, একটা টাইম আসবে যে সময় এই মা বাবা এই ভাই এরা সবাই পর হয়ে যাবে। সেই সময় এই টেপি বসে বসে কাঁদবে আর বুক থাপড়াবে, হায় হায় ও কি হারালো, হায় হায় ও কি হারিয়েছে, হায় হায় ওর কি ছিল, ও কোন সাম্রাজ্যের সাম্রাজ্ঞী ছিল, আজকে কোনখানকার চাকরানি হয়ে বসে আছে। ইউটিউবের কোনো ভরসা নেই। ইউটিউবে এই মাসে দেখো, এই বিগত 4-5 দিন ধরে যে হারে ভিউজ কমে গেছিলো, যে হারে মানে ভিউজ মানে একদম বিগত 7 দিন তো হবেই। দেখো যদি এই মাসে ধরো টাকা কিছু কমও আসে, ইউটিউবে তো কোনো হিসাব নেই যে তোমার এই অ্যামাউন্টটাই আসবে। ভালো ভিডিও চললে ভালো অ্যামাউন্ট, ভালো ভিডিও না চললে কম অ্যামাউন্ট, এরম নেই মাথা ব্যথা যে এই অ্যামাউন্টটাই ঢুকবে। তাহলে এই যে যদি যখন যে মাসে কম আসবে তার মানে টেপির কিন্তু চিন্তা। কিন্তু টেপি যদি টেপির স্বামীর ঘরে থাকতো, কি এলো না এলো, বেশি এলেও টেপির মাথা ব্যথা থাকে না। বেশ সে মাসে যদি ইনকাম একেবারে জিরো হয়ে যায় তাতেও কিন্তু টেপির কোনো যায় আসে না, কারণ সংসার তো তার স্বামী চালাবে। আজকে আমি বলছি সাপোজ আমার এক মাসে আমি ধরো পেমেন্ট পেলাম না কোনো মতে, আমি কিন্তু না খেতে পেয়ে মরবো না, কারণ সংসার তো শুভ চালায়। আমি জানি না আমার আসেনি এই মাসে ইউটিউবের ইনকাম, ডাল ভাত নুন ফ্যান যা খাবে বরের কাছে খাবো, ইলেকট্রিক বিল, একটা সংসার চালানো মুখের কথা না, একটা সংসারে আছে। দেখো আমরা বলছি এগুলো আমরা হিসাব করি না, গ্যাস, ইলেকট্রিক বিল, মাসের চাল, ডেলি খাবারের কথা বাদ, এগুলো আনতেই হয়। একটা গ্যাস, ইলেকট্রিক বিল, তারপর হচ্ছে মাসের ওই চাল, মুদিখানা বাজার, এই চারটে ঘরে রাখতে হবে। মাছ মাংস এটা তোমার এভরিডে ইনকাম, বা যারা চাকরি করে তাদের হচ্ছে যে না এই টাকাটা এইটুকুই টাকা রাখতে হবে মাছ মাংসের জন্যে, বা এটা মাসে আমরা মাছ মাংস ডিম তেল যাই হোক, কিন্তু এই চারটে জিনিস, গ্যাস, ইলেকট্রিক বিল, চাল আর মুদিখানা বাজার, এই চারটে জিনিস কিন্তু লাগবেই। তোমার সবজি থাক না থাক আলু সেদ্ধ ভাত খেতে হবে, আর আলু সেদ্ধ ভাত করতে গেলে গ্যাসটা লাগবে। আর এখন আমরা অভ্যাসের দাস, কারেন্ট, একটা পাখা, একটা লাইট, এগুলো আমাদের লাগবে। কেবল লাইট, ইন্টারনেট, ফোনের বিল, কেবল আর হচ্ছে এই ইন্টারনেটের টাকা আর ফোনের রিচার্জ, এগুলো মানে আমাদের বেঁচে থাকার জন্য এগুলো খুব জরুরি দরকার আপাতত, মানে একদম দাঁতের দাঁত চিপে করতে করতে থাকা। তো এই যে বলছি, এটা তো যদি স্বামীর ঘরে থাকো তো কোনো চিন্তা নেই। আমি কি করবো, এই মাম্পি বাবাকে ফোন কর, হচ্ছে আজকেই লাস্ট ডেট তোর হচ্ছে ইয়েতে কেবল আমাদের ইন্টারনেটের, বাবা ইন্টারনেটের লাস্ট ডেট, বাবা করে দিল। এই মাম্পি বাবাকে ফোন কর, আমার ফোনের রিচার্জ মনে হয় আজকেই ফুরিয়ে যাবে, বাবাকে বল রিচার্জটা করে দিতে। বাবা বলল, বাবা আজকে না একটু চিকেন কষা খেতে ইচ্ছা করছে, বাবা আজকে একটু বিরিয়ানি খাবা, বা বিরিয়ানি অর্ডার করবো? এই না দাঁড়া আমি মাংস কিনে নিয়ে যাচ্ছি, বাড়িতে একটু গরম গরম মাংস ভাত খাবি।
এই যে এইগুলো একটা ফ্যামিলি, আর তুমি তুমি কোথায় আছো? তোমার সন্তান কোথায় আছে? তোমার হাজব্যান্ড কোথায় আছে? তোমার পরিবার কোথায় আছে? এই যে প্রেমিকের কাছে গেলে, এই যে তোমার মা বাবা তো ফ্রি, তো তুমি ফ্রি, কিন্তু তোমার ভয় নেই, ডর নেই, মা বকবে না, বাবা বকবে না, তুমি বিন্দাস চলে গেলে। কিন্তু তোমাকে ভয় পেতে হচ্ছে এই ভিউয়ার্সগুলোকে, কারণ এই ভিউয়ার্সগুলোকে তুমি বোকা বানিয়ে ঠকিয়ে ইনকাম করছো। তাই দেখো, তোমাকে ভগবান স্বামীর হাত থেকে মুক্তি দিয়েছে, তোমার মা বাবা স্বাধীনতা দিয়ে দিয়েছে, তবুও তুমি স্বাধীনভাবে প্রেমিকের সঙ্গে মানে মন খুলে ক্যামেরা খুলে তুমি ঘুরতে পারছো না। কেন? কেন? তুমি তোমার বন্ধু হিসেবে সকলের কাছে পরিচয় দিতেই পারো, এটা আমার বয়ফ্রেন্ড, এই যে এর সঙ্গে আমি তো, তোমরা তো জানোই আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, এটা আমার বয়ফ্রেন্ড, এটা ইনি আমার আগামী জীবনের জীবনসাথী হতেও পারে নাও হতে পারে, এটা আপাতত ইনি আমার জাস্ট ফ্রেন্ড হয়ে আছে। করতেই পারো, কিসের ভয়? সৎ পথে থাকবে, সৎ মানুষের মধ্যে সৎ উদ্দেশ্য নিয়ে এগোবে, সৎ চেষ্টায় নিজের পায়ে নিজে দাঁড়িয়ে ইনকাম করে খাবে, কিন্তু এত লুকানো কিসের? ভগবানের দরবারে গিয়েও লুকানো কিসের? ভয়, লজ্জা, শরম। বাবা, ওরে বাবা, আমাদের গ্রামে কি লজ্জা, কি লজ্জা, ওরে বাবা লো বাবা, আমাদের গামলো কি লজ্জা। কিন্তু তোমাকে দেখে সত্যি খারাপ লাগছিল যখন তুমি কেমন যেন মাওরার মতো বসে ওই লুচি আর তরকারি খাচ্ছিলে, আমার খারাপ লাগছিল। বাকি তোমাদের কি লেগেছে আমি জানি না, কিন্তু আমার খারাপ লাগছিল যে কেমন যেন, ইস, চার চাকায় করে ওর বর ওকে সব জায়গায় নিয়ে যেত। আর সন্দীপের কিন্তু খাওয়ানো ভীষণ ভালো, সন্দীপ কখনোই কিন্তু কমা হোটেলে দাঁড়ায় না। সন্দীপের সঙ্গে তো গেছি আমি, দেখেছি সন্দীপ একটু চাও খায় ভালো জায়গায়, একটা ভালো জায়গায় চা খাবে, একটুখানি স্ন্যাক্স ট্যাক্স জাতীয়, এই যে একটু চিকেন পকোড়া বলো বা চিকেন ওই যে গ্রিল চিকেন, যে কোনো খাবার সন্দীপ কিন্তু একটু স্ট্যান্ডার্ড হোটেলে বা স্ট্যান্ডার্ড জায়গায় গিয়ে খায়। বলে না, রানী করে রেখেছিল। বস্তির মেয়ে টেপি, বস্তিটাই টেপির কাছে প্রিয়। বস্তি ছাড়া টেপির স্বপ্ন ওই রাজমহলে টিকিয়ে রাখতে পারলো না। টেপির রাজমহল চাই না, টেপি চাই বস্তির জীবন। এই ব্যারিজার মতন ওই ঘুরবে। টেপিকে দেখতে কেমন হয়ে গেছে না গো? আগে টেপির মুখের মধ্যে চোখে মুখে একটা মিষ্টতা ছিল, একটা জৌলস ছিল, একটা সুন্দরতা ছিল। কেন টেপি, তুমি তোমার মাকে প্রশ্ন করো না? তুমি তোমার স্বামীর সাথে রয়েছো, আমাকেও তো বোঝাতে পারতে মা যে যাই হোক তুমি তোমার স্বামীর সাথেই থাকো, স্বামী ছাড়া এই জগতে জগৎ অন্ধকার। জিজ্ঞেস করো তোমার মাকে।
হঠাৎ টেপা টেপা আবার কবে এলো? বাদ দাও এইসব কথা, তো অনেক হয়েছে। বলছি ও টেপি, ট্যাপা কবে এলো? ট্যাপা আবার কবে এসে তোমার সাথে ট্যাপার মিল হলো? একটু গল্পটা বলো আমাদেরকে, কি হয়েছে? আমি তো ননদ, কিচ্ছু হবে না, আমাকে বললে কেউ জানতে পারবে না, আমি কাউকে বলবো না তোমার কথা। তুমি আমায় বলো, তুমি ভিডিও করেই বলো, আমি ঠিক শুনে নেব। তুমি মনে মনে যা যা বলবে, মনে মনে মন্ত্রটা যেই ছুঁড়ে দিলে অমনি আমি তোমার সব মনের কথা বুঝে নিলাম, বুঝে নেবো, সরি। তা তুমি ট্যাপার সাথে আমার মিলটা কবে হলো? এই তো তোমাদের দুজনার খুব লড়াই চলছিল, লড়াই হওয়ার পর মিল, সে বিশাল মিল, বিশাল মিল। তার জন্যই তো টেপি বললো দেখো অনেকদিন পর মিল হয়েছে, চলো আমরা ঠাকুরের চরণে গিয়ে মাথা ঠুকে আবার নতুন করে নতুন জীবন শুরু করি। ট্যাপার মনে সন্দেহ হয়েছিল সেবককে নিয়ে, ওই জন্যে একটু মনোমালিন্য ছিল। আর দেখলো যখন আসছেই না, আনতে পারবোই না, তাহলে ওই ট্যাপাকেই আবার নিয়ে আসে নিজের জীবনে নিয়ে এসে, যাই হোক আর কতদিন নিজের শরীরের আগুনে ওই সেই ট্যাঙ্কির জল ঢালবো, থাকগা অনেক দিন তো হলো, যাই একটু ট্যাপার সাথে গিয়ে একটু ভালোবাসা ভালোবাসা খেলে আসি। এখন তো যা গরম পড়েছে, ক্যাতা ম্যাতা তো গায়ে দেওয়াও যাবে না, সেই কারণে টেপি ট্যাপার কাছে গিয়ে ওই দুদিন একটু হাওয়া টাওয়া খেয়ে আসতে গেল, হাওয়া বদল করতে গেল। এটা নিয়ে তোমরা ইয়ে করো না, এই তোমরা কিন্তু ওকে নিয়ে গসিপ করো প্লিজ, ওকে নিয়ে হিংসা করো না প্লিজ, করো না, ছেলে মানুষ, ছাড়ো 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 প্লিজ, ছাড়ো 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 তো, কেন তোমরা হিংসা করো, ছাড়ো ছাড়ো ওটা ছাড়ো। চলো টেপির মায়ের একটু, টেপির মাকে নিয়ে একটু কিছু বলি। হ্যাঁ, টেপির মাকে নিয়ে না বলতে পারলে আমার ভালো লাগে না। টেপির মা কোথায়, ও টেপির মা কোথায়, আমার টেপির মা কোথায়, কোথায় কোথায় কোথায়? হ্যাঁ আমার নাই পড়ে গেছিল, ওরে বাবা টেপির মায়ের ভিডিওতে। এই টেপির মায়ের সে দারুণ ভিডিও করেছে, সাবাস সাবাস টেপির মা সাবাস। আমি না কমেন্টে লিখেছে সাবাস টেপির মা সাবাস, এই না হলে দিদা সাবাস। হা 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 পাগলিগুলো সাবাস, আমার গোলে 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 রাজাজি, এ কি ছিল? আরে সাবাস, টেপির মা সবগুলোকে লাভ রিয়াক্ট দিয়ে দিয়েছে, সব কাটাকে সব কাটাকে, কোনো মাথার চার নেই। খুব সুন্দর হয়েছে, সত্যি তুমি খুব ভালো মা গো, সাবাস।
দেখেছো, এরা হিংসা করে না, এরাই অ্যাপ্রিসিয়েট করে কি করে নোংরা ছড়াতে হয় আর নোংরা কাজ করতে হয়। এ দারুণ, নাইস, উফ নাইস, ফ্যান্টাস্টিক। সত্যি আপনি অনেক ভালো, সত্যি আপনি অনেক ভালো, অনেক ভালো, অনেক দারুণ নেচেছেন, দারুণ নেচেছেন, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, সত্যি। কামারিয়া গোলে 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 গোল রাজাজি, ইস দারুণ ফাটাই দিছো গো, ফাটাই দিছো।
सुन, यहाँ घमंड मत दिखाइयो, क्योंकि मुझे तेरी औकात दिखाने में 2 सेकंड भी नहीं लगेंगे, समझा?
मुझसे जलने वालों मुझ पर एक एहसान करो, अभी मजा नहीं आ रहा, थोड़ा और बदनाम करो।
এটা কিন্তু সীমা, এটা আমি বলছি না, মুঝসে जलने वालों मुझे और एहसान करो नहीं, टेपी के माँ पे जलने वालों थोड़ा और एहसान करो, टेपी के माँ के बारे में चलो और ज़्यादा बदनाम करो।
मुझसे जलने वालों मुझ पर एक।
हेवी, আমার কাছে হেভি হেভি কিন্তু কন্টেন্ট। আমরা টেপির মায়ের অসভ্য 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 মা, যে নিজের মেয়ের সংসার ভেঙে ফেলে, যে নিজের মেয়ের সংসার ফেলে অসভ্যের মতো সারাদিন রিলস করে, অসভ্য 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 নোংরা, সারাদিন নোংরামি ছড়িয়ে বেড়ায়, অসভ্য মেয়েকে নোংরামি কাজ করতে সাহায্য করে, অসভ্য জোনাকির পিছনে এই মাকে চড়িয়ে উড়িয়ে দিতে হয়, অসভ্য কোথাকার, নির্লজ্জ, মানে কোনো লজ্জা নেই, মানে কোনো কি গলায় আর মাথায় ঝাঁটা জুতোর দিয়ে শুধু একে আদর করো, অসভ্য ইতর। टेपी के माँ पे जलने वालों जल्दी आओ, टेपी के माँ के बारे में चलो और ज़्यादा बदनाम करो। मज़ा आ गया, मज़ा, बहुत ही मज़ा आ रहा है। तुम लोगों का भी आ रहा है ना मज़ा? मज़ा लो और मज़ा दो, प्यार लो लो और दो दो, मज़ा लो और मज़ा दो, जितना पारो उस टेपी को माँ को बदनाम करके छोड़ दो। टेपी का माँ का कोई लाज नहीं, शर्म नहीं, हया नहीं, कुछ भी नहीं, जो था सब कुछ बिका दिया। अपने बेटी के घर में आग लगा के अपना बेटी को नोंगरा में लाके नोंगरामी करने पर मजबूर कर दिया। एवं टेपी का माँ ऐश आराम का जिंदगी बिताने के लिए टेपी का माँ को जितना पढ़ो जितना चाहे बदनाम कर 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 कर।
তো চলো এখন আসবো টেপি দীপ ভাই, রে সন্দীপের কাসনের ঝাঁজ দেখেছিলি? পরে সন্দীপ অল্প অল্প করে কাসন নিয়ে খাচ্ছিল। তাই তোকে ওই কাসন দিদি এমন সরিষার ঝাঁঝ লাগাবে না, রোস্টিংয়ের কাঁটায় আগুন লেগে যাবে। তবে শুরুটা তো যত সুন্দর হলো, আমার তো তারপরে কি পরে এগুলো কি হচ্ছে কিছুই বুঝলাম না। ক্যান্ডি প প প প প। চলো ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আর আসছি রাতের বেলায় আসছি আমার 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 ঝিমি পাগলিকে নিয়ে লাইভ। আমার ঝিমি পাগলি শীতেতে সিঁদুর, হাতে শাখা পলা, কিন্তু স্বামীকে মানে না, সংসার করবে না, ডিভোর্স চাই, ডিভোর্স। এই এখনকার সব কটাই নটঙ্গি, এই যে এটাকেও দেখছি নর্তকী, আমার টেপিকে, বা টেপি আর ঝিমি দুটোই হচ্ছে হারিয়ে মেলায় হারিয়ে যাওয়া দুই বোন, একেবারে same to same, same to same copy cat দুটোই। মানে সত্যি দেখে মনে হচ্ছে দুই যমজ বোন, কোথায় যেন হারিয়ে গেছিল পেয়েছি। যেমন আমি আর আমার দিদিভাই সঙ্গীতা দিদিভাই যমজ বোন, হারিয়ে যাওয়া মেলায় হারিয়ে যাওয়া দুই বোন, আমাদের দুই বোনের মধ্যে প্রতিবাদের আগুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমাদের দুজনের ভেতরে প্রতিবাদের আগুন, একবারে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, সব ছারখার করে দেবো। তেমনি এই যমজ দুই, মানে এই হারিয়ে মেলায় হারিয়ে যাওয়া দুই বোন, একদিকে হচ্ছে টেপি আর একদিকে ঝিমি, এদের দুজনারই একই সেম ক্যাটাগরি নোংরামি। শাখা পরবো, পলা পরবো, সিঁদুর পরবো, কিন্তু বরকে কাছে ধরবো না। মানে স্বামী নেব না, নেব না, নেব না, নেব না। স্বামী তুমি কেন আসামি? চলো টাটা, বাই বাই।